খেজুর গুড় দিয়ে তৈরি যে কোনো খাবার কিন্তু আমাদের ভীষণ পছন্দ, আর সেটা যদি পায়েস হয় তাহলে কিন্তু কথাই নেই। তো চলুন শুরু করছি আজকের নতুন রেসিপি, খেজুর গুড় দিয়ে ভীষণ মজার পায়েস। আর এই পায়েসটা সত্যি ভীষণ লোভনীয় হয়ে থাকে, আপনারা একবার ট্রাই করে দেখবেন অবশ্যই বাসায়, আশা রাখি অনেক বেশি ভালো লাগবে। তো চলুন শুরু করছি। আমি প্রথমেই একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো খাঁটি গাওয়া ঘি। ঘিটা একটু মেল্ট হতে দিব, তারপর এখানে দিয়ে দিচ্ছি দশ এগারোটার মতো কাজু বাদাম। আমি কাজু বাদামগুলো একটু লালচে করে ভেজে নিব। কাজু বাদাম দিলে কিন্তু পায়েসে খেতে অনেক বেশি মজার লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর এই ঘিয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একদম দুই কেজি পরিমাণ খাঁটি গরুর দুধ। এটা আমাদের গ্রাম থেকে আনা দুধ ছিল, সো দুধটা খুবই ভালো ছিল। তো এখন দুধটা আমি কিছুটা সময় জাল দিতে দিব, কারণ এটা একটু ঘন করে নিব। প্রায় যেহেতু এখানে দুই কেজি দুধ দিয়েছি আমি, এক কেজি প্লাস দুধ যখন হবে তখন আমি এখানে চালটা অ্যাড করব। তো আগে আমি চালটা ভালো করে ধুয়ে এখানে একটু জলের মধ্যে রেখে দিব, যাতে চালটা সুন্দরভাবে একটু নরম হয়ে আসে। তো দেখতেই পাচ্ছেন আমি জল দিয়ে ভালো করে চালগুলো পরিষ্কার করে নিচ্ছি এবং আমি তিনবার জল পরিবর্তন করে এই যে জল দিয়ে চালটা একটু সময়ের জন্য ভিজিয়ে রাখলাম, তাতে করে কিন্তু চালটা সুন্দরভাবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে দুধটা আমি অনবরত জাল দিতে থাকবো, সেই সাথে নাড়তে থাকবো যাতে নিচে না লেগে যায়। আর যে চালটা আমি ঝরিয়ে রেখেছিলাম, প্রায় দশ পনেরো মিনিট পরে আমি চালটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, তাতে জলগুলো ঝরে যাবে আর চালগুলো আস্তে আস্তে সুন্দরভাবে ভেতর থেকে একটু হলেও নরম হয়ে আসবে। আর এখানে চালগুলো ছেঁকে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম একটা গামলার মধ্যে, আর দিয়ে দিচ্ছি এক এক চা চামচ পরিমাণ ঘি। এই ঘি দিয়ে আমি চালটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। আজকের এই পায়েসের মেইন এই টিপসটাই হচ্ছে, চালটা যদি আপনি ঘি দিয়ে খুব ভালো করে মাখিয়ে রাখেন তাহলে প্রত্যেকটা চাল আলাদা থাকবে এবং পায়েসের মধ্যে কিন্তু দলা বাঁধবে না। তো আপনারা এইভাবে একটু বাসায় দেখতে পারেন ট্রাই করে, আশা রাখি ভালো লাগবে। আমি চালগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুধ প্রায় দুই কেজি থেকে দেড় কেজির মতো দুধ হয়ে আসছে। তো তখন আমি এখানে চালটা দিয়ে দিলাম। আর আমরা চাল দিয়ে কিন্তু সাথে সাথে চিনি দিব না, চালটা যখন হাফ সিদ্ধ হয়ে আসবে তারপর এখানে আমি চিনি ইউজ করব। আমি খেজুর গুড়ের সঙ্গে আজকে চিনিটা ইউজ করছি এই কারণে, তাতে খেজুর গুড়ের পায়েসের কালারটা অনেক বেশি ক্রিমি ক্রিমি সুন্দর আসে। একবারে সবটাই গুড় দিলে কিন্তু কালচে কালার হয়ে যায়। তো এখানে আমি বড় হাতা দিয়ে এক হাতা পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখানে আরও একটু আমি চিনি অ্যাড করব শেষে, তো সেটা আমি টেস্ট করার পরে দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি কাজু বাদামগুলো যেটা ভেজে রেখেছিলাম। এখন চালটা আমি সুন্দরভাবে সিদ্ধ হতে দিব এবং অনবরত আমাকে নাড়তে হবে, যেহেতু দুধ একটুতে লেগে ধরে। সো একটু পরপর আমি নেড়ে দিচ্ছি।
আপনারা এভাবে একবার পায়েস ট্রাই করে দেখবেন। আমরা আসলে ছোটোবেলায় শুনেছি যে এক কেজি দুধের জন্য এক মুঠ চাল। তো এখানে আমি আসলে দুই কেজি দুধের জন্য তিন মুঠের মতো চাল নিয়েছি। চালটা যত বেশি কম হবে পায়েস কিন্তু তত বেশি ভালো। আর এখানে দিয়ে দিলাম খেজুর গুড় এক কাপের মতো হবে। দিয়ে আমি দুধের সঙ্গে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তবে খেজুর গুড়টা আপনারা যারা খাঁটি পাবেন তারা দিতে পারেন সরাসরি। এখানে চিনিও কিছুটা দিলাম, কারণ আমি টেস্ট করে দেখেছিলাম আর একটু চিনি হলে ভালো হয়, তো সেটা দিয়ে দিলাম। যেটা বলছিলাম, আপনারা খেজুর গুড় সরাসরি চুলায় ইউজ করতে যাবেন না। যদি সেটা একদম খাঁটি গুড় হয় তাহলে দিতে পারেন, আদারওয়াইজ আপনারা চুলা থেকে পায়েসটা নামানোর পরে খেজুর গুড়টা যখন দুধটা একটু ঠান্ডা হয়ে যাবে তখন ইউজ করবেন, না হলে কিন্তু অনেক সময় দুধটা কেটে যায়। তো আমার এই গুড়টা খুব ভালো গুড় ছিল, যার কারণে আমি সরাসরি এই চুলার আঁচেই দিয়েছি, কিছু হয় নাই। তো এটা একটু মাথায় রাখবেন আপনারা। আর দেখতেই পাচ্ছেন আমার পায়েস অলমোস্ট ডান, অনেকটাই কমে আসছে এবং একদম ঘন ঘন হয়ে আসছে। বিশ্বাস করবেন কিনা জানি না, পায়েসটা এত বেশি মজার হয়েছিল যে আমার বাচ্চারাও খুব পছন্দ করে খেয়েছে। তো আশা রাখি আপনাদের আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এক একটা রেসিপি করতে আসলে অনেক সময় লাগে, এক ঘন্টা পঞ্চাশ মিনিট চল্লিশ মিনিট, সেখান থেকে এডিট করে অল্প সময়ে নিয়ে আসাটা ভীষণ টাফ। তো তারপর সেই কাজটা আমাদেরকে করতে হয় খুব যত্ন নিয়ে। তো আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকলে সেটা আসলে আমাদের জন্য অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের সাপোর্ট সবসময় আশা করি, বিশ্বাস রাখি যে আপনারা সাপোর্ট করলে অনেক ভালো কিছু হওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে।